প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমি আবারও নিয়ে আসলাম একটা কোয়েল পাখির ভিডিও। আসলে আমাকে অনেকেই কমেন্ট করেন, প্রশ্ন করেন, ভাই তিথি কোয়েল পাখি কতদিনে ডিম পারে, বা কোয়েল পাখি ডিম পাড়ার আগে কি আদার খাওয়াইতে হয়, বা ডিম পাড়ার পরে কি কি ফিড দেওয়া হয়। অনেকেই আমার প্রশ্ন করেন, কমেন্ট করেন। আসলেই কিছু জানতে হলে কিছু দেখতে হয়, শিখতে হয়, বুঝতে হয়। আসলেই অনেকেই বুঝেন না, জানেন না। আমার কাছে একজন কমেন্ট করছে যে আমার কোয়েল পাখি 60 দিন 2 মাস বয়স পার হয়েছে, এখন কোয়েল পাখিগুলা ডিম পারে না, কেন পারে না? আসলে এগুলা কিছু পালার কিছু নিয়ম কারণ আছে, অনেকেই হয়তো জানেন না, এর জন্য ডিম পান না। সাধারণত কোয়েল পাখি 45 দিনের ভেতরেই ডিম দিয়ে থাকে। আপনারা যদি ঠিকঠাক মতো খাওয়ান দেন, ইনশাল্লাহ 45 দিন শেষেই ইনশাল্লাহ কোয়েল পাখির কাছ থেকে ডিম সংগ্রহ করতে পারবেন। আপনারা 40 দিন পর্যন্ত সোনালি স্ট্যাটাস খাওয়াইবেন, 40 দিনের পরে থেকে লেয়ার লেয়ার ওয়ান ফিট খাওয়াইবেন। আশা করি তাড়াতাড়ি কোয়েল পাখির কাছ থেকে ডিম সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। সাধারণত দেখতে পারতেছেন আমার কোয়েল পাখি, আসলে আমার কোয়েল পাখি এগুলার বয়স আজ 39 দিন, অথচ আমি ডিম পাইছি। 39 দিন বয়সে আমি ডিম পাইছি ইনশাল্লাহ। তবে ফুল প্রোডাকশন পাই নাই, 30% মতো পাইছি ইনশাল্লাহ। তবে আশা করি 45 দিনের আগেই মনে হয় ফুল প্রোডাকশন দিয়ে ডিম দেবে ইনশাল্লাহ। আসলে কোয়েল পাখি একটা লাভজনক ব্যবসা, যেহেতু কোয়েল পাখি খাবার একেবারেই কম খা, যেহেতু ছোটো পাখি, আসলে এটা পুঁজি কম লাভ বেশি। যেহেতু কোয়েল পাখি সাধারণত 40, 45, 50 টাকা, 10 টাকা, 12 টাকা পিস হলেই টাকা কোয়েল পাখির বাচ্চা পাওয়া যায়। আপনারা চাইলে অল্প টাকা দিয়েই খামার শুরু করতে পারেন, 100 পিস, 200 পিস, 50 পিস। আপনারা এগুলা 50 পিস দিয়েও যদি খামার শুরু করেন অবশ্যই তাড়াতাড়ি লাভবান হবেন, যেহেতু কোয়েল পাখি একটানা 18 মাস ডিম দিয়ে থাকে। আর কোয়েল পাখি কেনার আগে অবশ্যই একটু যাচাই করে কিনবেন কোয়েল পাখি জাপানি কিনা। জাপানি কোয়েল পাখি হচ্ছে ডিমের সেরা আর কি। আপনারা জাম্বু কোয়েল পাখি কিনবেন না, অরিজিনাল জাপানি কোয়েল পাখির বাচ্চা কিনবেন, ইনশাআল্লাহ তাড়াতাড়ি ডিম পাইবেন, লাভবান হইবেন। আপনাদের যদি ডিম বাচ্চা লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। আপনারা চাইলে খামার দেখা বাচ্চা ডিম সংগ্রহ করতে পারবেন, চাইলে হোম ডেলিভারির মাধ্যমেও আপনারা আমার কাছ থেকে বাচ্চা ডিম সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ।
আপনারা চাইলেই পারবেন। নতুন অনেক আছেন ভাইয়েরা আছেন বেকার, অনেক মাছ চাষিরা আছেন বেকার। আপনারা অল্প দিয়ে শুরু করেন, 50টা 100টা 200 পিস দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ অবশ্যই সফলতা পাবেন। আর কোয়েল পাখি বাচ্চা ডিমের মার্কেটে বাজারে ব্যাপক চাহিদা, মাংসের জন্য চাহিদা অনেক। আপনারা চাইলে অল্প পুঁজি দিয়ে খামার শুরু করে লাভবান হতে পারবেন। আপনাদের যদি বাচ্চা লাগে, ডিম লাগে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। কারো যদি কোনো সমস্যা থাকে আপনারা কমেন্ট করবেন, হয়তো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমার কাছে যোগাযোগ করে জেনে নেবেন। অনেকেই কমেন্ট করেন, প্রশ্ন করেন এই সমস্যা এই সমস্যা। আসলে কোয়েল পাখির তেমন একটা সমস্যা হয় না, ওই হালকা একটু ঠান্ডা যদি লাগে এই একটা সমস্যা, এছাড়া আর কোনো সমস্যা হয় না। আর কোয়েল পাখির বাচ্চা যদি ভ্যাকসিন করা বাচ্চা নেন অবশ্যই ফোন দেবেন আমার কাছে। আমার কাছে কোয়েল পাখির বাচ্চাগুলো সব ভ্যাকসিন করা থাকে, আপনারা নিয়ে শুধু ফিট খাওয়াইবেন, আর কোনো কিছু খাওয়াইতে হবে না ইনশাল্লাহ। আমার কাছ থেকে বাচ্চা নিলে আর কোনো ঝামেলাই করতে হবে না আপনার। আপনি শুধু আদার খাওয়াইবেন, নিয়মিত আদার দিবেন, পানি দিবেন, ইনশাল্লাহ 45 দিনের ভিতরেই এইগুলার কাছ থেকে ডিম সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি আমার কাছে তিথি মুরগি আছে, চাইলে তিথি মুরগির বাচ্চাও নিতে পারবেন, ডিমও নিতে পারবেন। আপনারা চাইলে আমার কাছে নিতে পারবেন তিথি মুরগি, তিথি মুরগির ডিম, তিথি মুরগির বাচ্চা, 1 মাস বয়সের বাচ্চা, জিরো বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব।